শফিক মামাই, রুয়েল চাচা, জুনায়েদ আহমদ। আমরা কোনো ধরনের পর্যালোচনা যদি করতে পারি, খেলা নিয়ে কোনো আয়োজন করি, তাহলে তাদেরকে আমরা যদি ডাক দিই, তাহলে তারা আমাদের ডাক অনুসারে মাঠে চলে আসেন। সবসময় আসলে তারা খেলা দেখেন, খেলা উপভোগ করেন, সবসময় আমাদের পাশে থাকেন। মাসুক ভাই, আরও শফিক মামাই, আরও অনেকেই আছেন, সবার নাম আসলে বলতে পারছি না। তাদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকালকে যে খেলাটা অনুষ্ঠিত হবে, সে খেলাটা আসলে আপনারা দেখতে চলে আসবেন। রবিবাজার শাহিন স্যারের উদ্যোগে এই খেলাটি অনুষ্ঠিত হবে। হ্যাঁ, মাঠে সুন্দর খেলা চলে। যাই হোক, আসলে আমি যে কথাটা বলতে চাচ্ছি, কোনো ধরনের বিপদ আপদ যদি মাঠের উপর দিয়ে চলে আসে, তাহলে ওই ধরনের কিছু লোক আছে যারা সব সময় মাঠটাকে আগলে ধরে রাখতে পারে বা রাখছেন। তাদেরকে আসলে মনের অন্তঃস্থল থেকে আমি অভিনন্দন তাদেরকে জানাই। মাসুক ভাই, শফিক মামাই, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন তিনি আজকেও মাঠে উপস্থিত থেকে সম্পূর্ণ খেলা দেখার চিন্তা ভাবনা করছেন, খেলা দেখছেন, সময় দিচ্ছেন। আসলে অত্যন্ত ভালো লাগে এই ধরনের কিছু মন মানসিকতা মানুষদেরকে নিয়ে আমরা যেহেতু পাশে পাই, দুঃখে সুখে তাদেরকে আমি সবসময় আমরা আসলে পাশে পাই। কোনো ধরনের যদি বিপদও চলে আসে তাহলে আমরাও তাদেরকেও পাই। আপনারা দেখতে পাচ্ছেন খেলা এক প্রান্তে চলছে, কিন্তু ওই পাশে কিন্তু তারা উপস্থাপনা করছে। ওখানে আছেন শফিক মামাই, মাসুক ভাই, আরও যারা আছেন, আমরার জালাল সিদ্দিকী ভাই, তারা সবসময় মাঠের পাশে থাকেন, ওখানে তারা সময় দেন সবসময়।